আসসালামু আলাইকুম। আজকে আমরা পরিবেশ রসায়নের কিছু গুরুত্বপূর্ণ টপিক দেখব, যেমন compressibility factor, যেমন আদর্শ গ্যাসের বিচ্যুতি, হুম অ্যামাগার বক্রচিত্র। তারপরে আমরা দেখব যে কেন উচ্চ তাপমাত্রা ও নিম্ন চাপে আমাদের বাস্তব গ্যাস আদর্শের মতো আচরণ করে। হুম তো দেখো, তো আমি যদি তোমাকে বলি যে আদর্শ বলতে কি বোঝায়, হুম আদর্শ গ্যাস, তো আদর্শ গ্যাস বলতে আমরা জানি যে পিভি সমান সমান এনআরটি। হুম মানে এইখানে যে পিভি টার্মটা আছে এইটা এবং এনআরটি এই দুইটা সমান হবে। হুম এবং এই সূত্রটা আমার কিসের থেকে আসে? এই সূত্রটাতে আসে আমার বি, সি এবং এ থেকে, মানে বয়েল, চার্লস এবং অ্যাভোগাড্রো, এই তিনটা সূত্রকে সমন্বয় করে আমার পিভি সমান সমান এনআরটি আসে। তো আদর্শ গ্যাস তাদের বলা হয় যারা সকল টেম্পারেচার এবং প্রেশারে আমার পিভি সমান সমান এনআরটি এই সূত্রটাকে মেনে চলে। তো দেখা যায় কি যে আমাদের আশেপাশে যেই সব গ্যাস আছে, যেমন আমি তোমাকে যদি বলি কার্বন ডাইঅক্সাইড গ্যাস বা অক্সিজেন গ্যাস বা নাইট্রোজেন গ্যাস বা ক্লোরিন গ্যাস, যেই গ্যাসের কথাই বলো তারা সবাই হলো আমাদের রিয়েল গ্যাস। হুম রিয়েল গ্যাস। এবং এই রিয়েল গ্যাসের ক্ষেত্রে দেখা যায় কি, এক্সপেরিমেন্ট করে দেখা গেছে যে এরা কখনোই পিভি সমান সমান এনআরটি এই সূত্রকে মেনে চলে না। মানে এই যে যে পিভি আছে, এই পিভি এবং এই আরটি কখনোই সেম হয় না। কখন? বাস্তব রিয়েল ক্ষেত্রে। এবং আমরা যে যেসব গ্যাস দেখি সব তো তাহলে রিয়েল গ্যাস, তার মানে আমরা আমাদের কিছু একটা অ্যাজামশন করে নিছি, মানে কিছু একটা ধরে নিছি, যার কারণে আমার এই যে এই গ্যাসগুলো, এই গ্যাসগুলো কি হয় আমার আদর্শের মতো আচরণ করে। হুম কিছু জিনিস আমরা ধরে নিছি। আচ্ছা, তো এখন আমরা মূলত যে জিনিসটা দেখব সেইটা হলো আমরা দেখব যে compressibility factor কি। হুম তো দেখো, P V is equal to N R T, হুম এটা হলো আমাদের সূত্র। তো এইখান থেকে আমি যদি এই টার্মটাকে এইটা নিচে নিয়ে আসি, মানে P V divided by N R T, হুম এই জিনিসটাকে একটা সিম মানে একটা ওয়ার্ডে প্রকাশ করা হয়, যেটা হলো আমাদের জেড। হুম তো এই জেডটাকেই বলে মূলত বলে compressibility factor বা সংকোচনশীল গুণাঙ্ক। তো এখন এই জেডের কিছু তাৎপর্য আছে। হুম আমি যদি বলি যে জেডের মানটা যদি আমার ওয়ান হয়, হুম একেবারে পিওর ওয়ান হয়, তখন দেখা যায় কি যে আমার এই যে যেই গ্যাসের জন্য আমার ওয়ান হবে সেই গ্যাসটা হবে আমার আইডিয়াল গ্যাস। হুম এটা হবে তখন আইডিয়াল গ্যাস। আর যদি এমন হয় যে আমার এই জেডের মানটা ধরো ওয়ানের থেকে বড় হলো অথবা যদি আমার ওয়ান থেকে ছোট হয়, তাহলে এই দুই ক্ষেত্রেই আমার যে গ্যাসের জন্য হবে সেই গ্যাসটা হবে আমার রিয়েল গ্যাস। তো এখন এখানে জেডের মান ওয়ান ওয়ানের থেকে বড় বা ওয়ানের থেকে ছোট, এই জিনিসটা দ্বারা আসলে কি বোঝায়? হুম আমি যদি বলি যে ধরো ফর for Z is equal to জেডের মান ওয়ানের থেকে বড়, তাহলে বোঝায় যে তোমার যদি জেডের মান যদি ওয়ানের থেকে বড় হয় তাহলে বোঝায় যে তোমার হাই প্রেশার, হুম বোঝায় যে যদি তুমি টেম্পারেচারকে হাই করো এবং তুমি যদি সরি টেম্পারেচারকে যদি লো করো, হুম যদি তুমি লো টেম্পারেচার নাও, টেম্পারেচারকে যদি তুমি লো করো এবং প্রেশারকে যদি হাই করো, হাই প্রেশার এবং লো টেম্পারেচার করো, তখন তোমার এই যে যে জেডের মানটা, এই জেডের মানটা হয় ওয়ানের থেকে বড়। এবং এটা দ্বারা বোঝায় যে তোমার যে রিপালশন যে জিনিসটা আছে, হুম যে আমি যদি বলি যে গ্যাস মলিকিউলগুলোর ভিতরে দেখো, আমি যদি বলি একটা কন্টেনার রাখি, এখানেও যদি গ্যাস মলিকিউলগুলো দিই, তাহলে এই গ্যাস মলিকিউলগুলোর ভিতরে যে তোমার রিপালশন হবে, প্রত্যেকটা গ্যাস মলিকিউল যে রিপাল করবে একে থেকে আরেকজনকে, হ্যাঁ রিপেল করবে, এই রিপালশনটা এই রিপালশনটা তোমার বেশি হবে এরা যে পরস্পরকে অ্যাট্রাকশন করবে। হুম মানে আমি যদি বলি যে এইখানে মূলত আমি এইটা দিয়ে দেখা যাচ্ছে মনে করো অ্যাট্রাকশন এবং এটা দিয়ে রিপালশন বুঝাই দিছি, তাহলে কি হবে আমার এই রিপালশনটা অ্যাট্রাকশন থেকে বেশি হবে, মানে গ্যাস মলিকিউলগুলো পরস্পরকে বেশি দূরে সরাই দিবে। হুম তাহলে কি বললাম আমি, যদি তোমার টেম্পারেচার লো হয় এবং প্রেশার যদি হাই হয় তাহলে আমার জেডের মান ওয়ানের থেকে বড় হবে। হুম আমি এটা একটু মুছে দিই। তো মূলত কি বললাম আমি, যে টেম্পারেচার যদি আমার লো হয় এবং প্রেশার যদি অনেক বেশি হয় তাহলে আমার কম্প্রেসিবিলিটি ফ্যাক্টরের মান আমার ওয়ানের থেকে বড় হয় সেই ক্ষেত্রে। এবং অবশ্যই মনে রাখবা এইটা হলো আমার রিয়েল গ্যাসের ক্ষেত্রে, আমি সব কিছু এখানে রিয়েলের কথা বলতেছি। তো রিয়েল গ্যাসের ক্ষেত্রে টেম্পারেচারকে তুমি যদি লো করো এবং প্রেশারকে যদি হাই করো তখন আমার জেডের যে মানটা আছে সেটা আমার ওয়ানের থেকে বড় হয়, আর ওয়ানের থেকে যদি বড় হয় তার মানে আমি বুঝবো গ্যাস, আমার যে গ্যাস মলিকিউলগুলো আছে এই গ্যাস মলিকিউলগুলোর ভিতরে রিপালশন বেশি হবে। হুম রিপালশন বেশি হবে কার থেকে? অ্যাট্রাকশনের থেকে, মানে তাদের মধ্যে আকর্ষণ কম হবে, বিকর্ষণ বেশি হবে। আর যদি এমন হয় যে ধরো তোমার কাছে দেওয়া আছে টেম্পারেচার অনেক হাই এবং প্রেশার অনেক লো, হুম প্রেশার লো এবং টেম্পারেচার হাই, তখন দেখা যায় আমার এই কম্প্রেসিবিলিটি ফ্যাক্টরটা এইটা হয়ে যায় আমার মাইনাস ওয়ান, মানে ওয়ানের থেকে আমার ছোট হয়ে যায়। হুম ওয়ানের থেকে আমার ছোট হয়ে যায়। এইটা দ্বারা বোঝায় যে আমার অ্যাট্রাকশন যে ফোর্সটা আছে, এই অ্যাট্রাকশনটা আমার বেশি হয় কার তুলনায়? রিপালশনের তুলনায় গ্যাস মলিকিউলগুলোর ভিতরে। হ্যাঁ, রিপালশন আমার কম হয়, অ্যাট্রাকশন আমার তখন বেশি হয়, মানে গ্যাস মলিকিউলগুলো বেশি অ্যাট্রাকশন করে। আচ্ছা, তো এখন আমরা যদি একটু দেখি যে তোমার অ্যামাগার চিত্রটা, হুম অ্যামাগার চিত্রটা একটু দেখি যদি আমি, যে অ্যামাগার চিত্রটা আমার মূলত কি হয়, যে আমি যদি বলি যে এ এই অ্যাক্সিস বরাবর আঁকি, এটা হবে আমার প্রেশার এবং এটা হবে আমার জেড compressibility factor. তো এই এটার একটা সুন্দর একটা মান আছে, একেবারে কনস্ট্যান্ট একটা ভ্যালু, যেটা মূলত আমার জেডের মান এই বরাবর আমার ওয়ান। হুম এবং ধরো এইটা হলো আমার এই পোর্শনটুকু হলো আমার জেড থেকে ওয়ান থেকে কম এবং এই পোর্শনটা হলো আমার জেডের মান ওয়ানের থেকে বড়। তো এখন আমি যে এই যে লিনিয়ার এইটা কনস্ট্যান্ট ভ্যালুটা আঁকছি, এটা হলো আমার শুধুমাত্র আইডিয়াল গ্যাসের জন্য, আইডিয়াল গ্যাসের জন্য। তো এখন যদি আমি যে গ্যাসগুলো আঁকি, ধরো তুমি সব আইডিয়াল গ্যাস যদি তুমি নাও তাহলে দেখবা এই বরাবর হবে আমার, কোনো বিচ্যুতি হবে না। বাট যখন তুমি রিয়েল গ্যাস নেবা এবং রিয়েল গ্যাসের যদি আমি বলি মলিকুলার ম্যাসটা কম, তুলনামূলকভাবে কম, মলিকুলার ম্যাসটা যদি কম থাকে তাহলে দেখা যাবে কি যে আমার সেই রেখাগুলো অনেকটা এই বরাবর বা এই বরাবর, হুম এইভাবে যাবে, হুম এইভাবে দেখা যাবে যে এইভাবে যাবে। তো এইটা দেখা যায় আমাদের বইতে দেওয়া আছে, এটা হলো আমাদের হিলিয়াম এবং তার থেকে একটু উপরে এটা হলো হাইড্রোজেন। হুম তো এইটা দেখা যায় কি যে আমার এই যে কম্প্রেসিবিলিটি ফ্যাক্টরের যে মানে ওয়ান যে লাইনটা দেওয়া আছে, এই লাইনের সর্বদা উপরে থাকে, এটা কখনো নিচে নামে না। কখন? যখন মলিকুলার ম্যাস একেবারে কম থাকে, হ্যাঁ এক দুই তিন এরকম থাকে, তখন দেখা যায় যে আমার এটা পজিটিভ, হুম জেডের মানটা মানে ওয়ানের থেকে বড় হয়। হুম আচ্ছা, কিন্তু যদি মলিকুলার ম্যাসটা যদি বড় হয়, হুম ধরো আমার মলিকুলার ম্যাসটা যদি অনেক বেশি বড় হয়, তাহলে দেখা যায় যে আমার রেখাগুলো তখন একটু বাঁক নেয়। হুম আমি যদি বলি একটু বাঁক নেয়, প্রথমে একটু মাইনাস দেখায়, মানে ওয়ানের থেকে কম দেয়, দেন এইভাবে উঠে যায় আবার। হুম এরকম প্রত্যেকটা গ্যাসের ক্ষেত্রে এরকম হয়। হুম এবং দেখা যায় এরকমগুলো হয়। তো দেখা যায় যে এইটা যদি আমি একটু ই করি তাহলে দেখা যায় এটা নাইট্রোজেন, তারপরে ধরো এটা সিএইচ ফোর, ধরো এটা কার্বন ডাইঅক্সাইড, এরকম হাবি যাবে। হ্যাঁ, তো এখন মূলত এইখানে আসলে কি বুঝাইলো, হ্যাঁ এই যে যেইগুলো তোমার প্রথমে প্রথমে ছিল তোমার প্রথমে নেগেটিভ গেল, দেন আবার যায় পজিটিভ হয়ে গেল, এই জিনিসগুলোতে বোঝায় আসলে যে যখন তোমার একেবারে দেখো এই পয়েন্টটার কথা চিন্তা করো, এইটুকু পর্যন্ত চিন্তা করো, হুম মানে এইটুকু পর্যন্ত চিন্তা করো যদি, তাহলে দেখো এইখানে প্রেশার কম, হুম এই পয়েন্টটাতে প্রেশার কম, আস্তে আস্তে প্রেশার বাড়তেছে। তো যখন মনে করো যে এই যে একেবারে এই পয়েন্টটা, তখন প্রেশার একেবারে কম, হুম এবং টেম্পারেচারটাও কম। তো তখন কি হয় দেখো, আমি যে সময় বলছিলাম যে আমার প্রেশার কম হুম এবং টেম্পারেচার বেশি, হুম যদি এরকম হয় তাহলে আমার জেডের মানটা ওয়ানের থেকে ছোট হয়, তখন দেখা যায় আমার অ্যাট্রাকশনটা বেশি হয় এবং রিপালশনটা আমার কম হয়। হুম অ্যাট্রাকশনটা বেশি হয়। তো এই যে এইটুক মানে নাইট্রোজেনের ক্ষেত্রে আমার এই যে এই ক্ষেত্রে দেখা যায় আমার অ্যাট্রাকশনটা বেশি হয়, রিপালশনটা কম হয়। যেই মুহূর্তে আমার প্রেশার আবার দেখো বাইরে যেতেছে, প্রেশার এদিকে চলে যেতেছে, বাড়তেছে, ঠিক তখন আবার নাইট্রোজেনের মান জেডের মান ওয়ান থেকে বড় হয়ে যাইতেছে এবং তখন আমার রিপালশনটা বাইরে যাইতেছে। হুম এবং এই হাইড্রোজেন এবং হিলিয়ামের ক্ষেত্রে দেখো কোনো সময় নেগেটিভ যাইতেছে না, মানে আমি এখানে নেগেটিভ মূলত বুঝতেছি যে ওয়ানের থেকে ছোটোকে, হ্যাঁ, তো কখনোই নেগেটিভ যাইতেছে না, মানে প্রত্যেক ক্ষেত্রে তাদের অ্যাট্রাকশনটা, হ্যাঁ এখানে তাদের অ্যাট্রাকশনটা বেশি হয়, সরি এখানে রিপালশনটা বেশি হয় অ্যাট্রাকশনের তুলনায়। এই রিপালশন বেশি হওয়া মানে কি বোঝায়, আমি যদি একটু বুঝি বলাই যে রিপালশন মানে কি বোঝায়। রিপালশন মানে বোঝায় ধরো তোমার কাছে একটা কন্টেনার আছে, এইখানে জেডের মান ওয়ান আর ধরো জেডের মান ওয়ানের থেকে বড়, এই দুইটা জিনিস যদি আমি একটু আলোচনা করি, জেডের মান ওয়ান বলতে বোঝায় যে এই যে যে এই কন্টেনারটা বা যেই ধরো একটা বেলুন, এই বেলুনের মান ধরো ভি, যেহেতু ভি আইডিয়াল, ভি আইডিয়াল ধরলাম আমি, হ্যাঁ, কিন্তু জেডের মান যদি ওয়ানের থেকে বড় হয়ে যায় তখন দেখা যায় এই যে গ্যাসের আয়তনটা বড় হয়ে যায়, মানে আমার তখন ভি আইডিয়াল থেকে, হ্যাঁ আমি যদি বলি ভি আইডিয়াল থেকে তোমার ভি রিয়েলটা তখন বড় হয়ে যায়। কখন? যখন জেডের মান বড় হয়ে যায়। এবং জেডের মান বড় হওয়া মানে বোঝায় যে তোমার তখন ভি রিয়েলটা মানে আয়তনটা কখন বড় হবে, যখন তোমার রিপালশনটা বেশি হবে অ্যাট্রাকশন থেকে, মানে রিপাল করে তোমার প্রতিনিয়ত ছড়াই যেতেছে, হুম তখন তোমার দেখা যায় যে আমার রিয়েল যে ভলিউমটা, রিয়েল ভলিউমটা বেশি হয় আইডিয়ালের ভলিউমের তুলনায়। আর যখন জেডের মান যদি তোমার এমন হয় যে জেডের মান তোমার ছোট, ওয়ানের থেকে ছোট, তখন বোঝায় অ্যাট্রাকশন বেশি, তখন দেখা যায় আমার যে কন্টেনারটা আছে সেই কন্টেনারের যে ভি রিয়েলের আয়তন সেইটা হয়ে যায় ভি আইডিয়ালের থেকেও ছোট, বুঝতে পারছো? আচ্ছা, তো এইটা হলো আমার অ্যামাগার চিত্রর যে ব্যাখ্যাটা। আমি যদি একটা মানে চিত্র দেই, আমি যদি ধরো একটা চিত্র যদি আনি, ধরো আমাদের একটা চিত্র আছে, হুম আমি যদি একটু চিত্রটা একটুই করি, দেখো এই চিত্র এখানে কি বলছে, এই চিত্রে দেখো যে এইখানে যখন তোমার এই যে জেড এর মানটা, compressibility factor টা পিভি বাই এনআরটি, এটার মান ওয়ান আছে, এই যে লিনিয়ার বরাবর এইটা হলো আইডিয়াল গ্যাসের জন্য জেড এর মান ওয়ান। তো দেন এইটা হলো তোমার জেডের ওয়ান বড় এবং এটা হলো জেডের থেকে ছোট, হুম, এই জেডের থেকে ছোট। তো এখন কি হয়েছে, হিলিয়াম এবং তোমার হাইড্রোজেনের জন্য কি হয়েছে দেখো, এই মানটা বড়, হুম, এই মানটা তোমার বড়। বাট যখন তোমার আমি যে সময় মলিকুলার ম্যাস বেশি নিছি, হুম, মলিকুলার ম্যাস যে সময় বেশি নিছি, তখন দেখা যায় যে আমার এই গ্যাসটা প্রথমে আমার জেডের মান মাইনাস হয়েছে, দেন আমার সবগুলোতে প্লাস হয়েছে। কখন দেখো প্রেশারটা খেয়াল করো, যখন জিরো ডিগ্রি তখন দেখো আমি যদি এটাকে একটু জুম করে দেখাই, এই জিনিসটাকে আমি একটু জুম করে যদি দেখাই তাহলে দেখবা সবগুলোই আমার সবগুলোই এটা হলো ওয়ান এবং এটা হলো সেই রেখাটা, সবগুলোই দেখা যাবে যে আমার এইটা এইটা এটা এটা সবগুলো একটা বিন্দুতেই মনে করো আমার ই হয়ে যেতেছে। এই জন্য একেবারে লো প্রেশারে, একেবারে লো প্রেশারে দেখা যায় আমার সবগুলো গ্যাসই আমার আইডিয়ালের মতো আচরণ করে। হুম, এটা আমরা একটু পরে পড়বো। আচ্ছা, তো যেটা বলতেছিলাম যেটা বলতেছিলাম যে এইখানে এখানে মূলত আমার কি হলো যে প্রথমে আমার compressibility factor ওয়ানের থেকে কম হয়েছে, দেন আবার বেড়ে গেছে প্রত্যেকটার ক্ষেত্রে। এই যে পয়েন্টটা যে হয়েছে এই পয়েন্টটাতে ক্ষেত্রে কিন্তু সে আবার আইডিয়ালের মতো আচরণ করছে। হ্যাঁ, আচ্ছা, তো এইটা ছিল আমাদের আমাগার যে বক্ররেখা সেটা। তো এরপরে আমরা যে টপিকটা দেখব সেটা হলো আমাদের সেটা হলো আমাদের যে কিভাবে আমরা হুম কিভাবে আমরা ই করব, হুম কিভাবে আমরা বাস্তব গ্যাসকে আদর্শ গ্যাসে রূপান্তর করব। হুম বাস্তব গ্যাসকে আদর্শ গ্যাসে রূপান্তর। আমরা যদি একটু বলি যে বাস্তব টু আদর্শ, মানে আমি যদি বলি যে যদি সূত্রের কথা লিখি আমি P plus A N square divided by V square R V minus N B is equal to N R T, আর এখানে ছিল আমার পিভি সমান সমান এন আর টি। তো দুই পাশেই এইটা আমার সেম, সমস্যা করে আমার পিতে, সমস্যা করে আমার পিতে এবং ভিতে। তো এখন আমি যদি হাই টেম্পারেচার নিই, হাই টেম্পারেচার, যদি আমি হাই টেম্পারেচার নিই তাহলে আমার কি হবে বাস্তব গ্যাসে? যদি আমি হাই টেম্পারেচার নিই তো বাস্তব গ্যাসে আসলে কি হবে যে আচ্ছা আইডিয়াল গ্যাসের ক্ষেত্রে আমি অ্যাজাম্পশন ধরে নিয়েছিলাম আমার কোনো অ্যাট্রাকশন বা রিপালশন নাই, এবং আমার যেই মানে জায়গাটা দখল করে, এটা আমি আগের লেকচারে বলছিলাম যে জায়গাটা দখল করে ছোট্ট যে জায়গাটা সেইটা হয়ে যায় আমার একেবারে নেগলিজেবল। এটা যদি এক্স হয় এবং এটা যদি ভি হয় তাহলে ভির সাপেক্ষে আমার এটা খুবই নেগলিজেবল, তো আমি এক্সট্রা বাদ দিতে পারি। তো এই অ্যাজাম্পশনগুলো আমরা ধরে আমরা পিভি সমান এনআরটি এই সূত্রটা আমরা ডেরিভেশন করছিলাম। তো হাই টেম্পারেচারে কি হয় আসলে, যদি তুমি টেম্পারেচারকে অনেক বেশি করো তখন আমি যদি একটা কন্টেনার রাখি তখন এখানে যে গ্যাস মলিকিউলগুলো আছে ধরো এই গ্যাস মলিকিউলগুলো প্রচণ্ড স্পিডে ছোটাছুটি করবে, যেহেতু তাদের কাইনেটিক এনার্জি বেড়ে যাবে এবং আমরা জানি কাইনেটিক এনার্জি শুধুমাত্র টেম্পারেচার ডিপেন্ডেন্ট। হুম, টেম্পারেচার বাড়লে কাইনেটিক এনার্জি বাড়ে। তো এই মানে এইগুলো প্রচুর স্পিডে বাড়তে থাকবে, মানে ভেলোসিটি বাড়তে থাকবে এবং তারা ছুটাছুটি করবে। এবং ছুটাছুটি করলে কি হবে আসলে? ছুটাছুটি করলে এদের মধ্যে যে আকর্ষণ ছিল এই আকর্ষণটা প্রতিনিয়ত হ্রাস পাবে। হুম, প্রতিনিয়ত হ্রাস পাবে। আর আমরা জানি যে আকর্ষণ বা বিকর্ষণ তখনই মানে যদি হ্রাস পায় তখন সে অনেকটা আইডিয়ালের দিকে যায়, কারণ আমরা আইডিয়ালের যে পোস্টুলেট ধরছিলাম সেখানে ধরেই নিয়েছিলাম যে আমাদের কোনো অ্যাট্রাকশন রিপালশন থাকবে না। তার মানে কি হলো, যদি আমি কোনো একটা কন্টেনারে টেম্পারেচারকে বাড়াই দেই তাহলে আমার কি হলো, কাইনেটিক এনার্জি বাইরে গেল। আর কাইনেটিক এনার্জি বাইরে যাওয়া মানে দেখা গেল যে তারা অনেক বেশি ছুটাছুটি করতেছে এবং ছুটাছুটি করার কারণে তাদের মধ্যে অ্যাট্রাকশন এবং রিপালশন ফোর্সটা একেবারে মানে নেগলিজিবল হয়ে গেল। তার মানে আমার একটা জিনিস হয়ে গেল। দেন আমি যদি লো টেম্পারেচার করি, মানে সরি লো প্রেশার যদি দিই, লো প্রেশার যদি আনি, লো প্রেশার মানে কি? লো প্রেশার মানে হলো আমি যে কন্টেনারটা নিতেছি, আমরা জানি যে পি যত বাড়াবো আমার আয়তন তত কমবে, আর আমি যদি পি যত কমাবো আমার কন্টেনারের আয়তন তত বাড়বে। তো এখন যদি আমার এই আয়তনটা বাড়ে, হুম আমি যদি প্রেশার লো করি তাহলে কি হবে, দেখা যাবে যে আমার যে এই আয়তনটা, এই আয়তনটা ধরো বেড়ে যাইতেছে আমার, হুম আয়তনটা বেড়ে যাইতেছে। এবং আমরা এর আগের লেকচারে দেখছিলাম যে আমার বাস্তব গ্যাসের ক্ষেত্রে আমার ভি আরটা বড় হয় কার তুলনায়, ভি আয়ের তুলনায়। হুম ভি আরটা বড় হয় ভি আয়ের তুলনায়। তো যখন তুমি প্রেশারকে কমাই দিবা তখন আয়তন বাইরে যাবে এবং দেখা যাবে তখন ভি আইটা অ্যাপ্রক্সিমেটলি আমার হুম ভি আর এর প্রায় সেম সেম হয়ে যাবে। মানে তখন ভি আর এবং ভি আইয়ের ভিতরে কোনো মানে পার্থক্যই থাকবে না। তখন দেখা যাবে আমি এই যে যে টার্মটা আছে এই টার্মটাকে আমি তখন জিরো বলতে পারবো। হুম তো আরেকটা জিনিস হলো যে যখন তোমার আয়তন বেড়ে যাবে, আয়তন বেড়ে যাবে তখন গ্যাস মলিকিউলগুলো দূরে দূরে সরে যাবে। হুম আমরা কি জানি যে যত বড় আয়তন হোক আমার গ্যাস মলিকিউলগুলো সবগুলো অকুপাই করে নেবে। তো যখন আমার গ্যাস মলিকিউলগুলো দূরে দূরে সরে যাবে, দূরে সরা মানে কি? দূরে সরা মানে আমার তাদের মধ্যে অ্যাট্রাকশন বা রিপালশন ফোর্সটা কমে যাওয়া। হুম কুলম্বের সূত্র অনুযায়ী আমরা কি জানি যে এফ is equal to যে আমার G M one M two এবং ডি স্কোয়ার। তো এইখানে আমি যদি এই উপরের সবগুলোকে যদি আমি কনস্ট্যান্ট রাখি তাহলে কি হয় আমার F F proportion equal to one by D square, হুম ব্যস্তানুপাতিক হয়। তার মানে আমার ডিস্টেন্স যত বাড়বে আমার ফোর্স তত কমবে, অ্যাট্রাকশন ফোর্স হোক বা রিপালশন ফোর্স এটা কমবে। তার মানে আমার প্রেশার যদি আমি যদি প্রেশারকে কমাইতে পারি তাহলে আমার ভলিউম বেড়ে যাবে, ভলিউম বাইরে গেলে আমার গ্যাস মলিকুলগুলো দূরে সরে যাবে, আর গ্যাস মলিকুলগুলো দূরে সরে গেলে আমার অ্যাট্রাকশন এবং রিপালশন আমার কমে যাবে, যার কারণে সেটা অনেকটা আইডিয়ালের দিকে ধাবিত হবে। তো এইভাবে করে আমি লো প্রেশারে হুম আমি লো প্রেশারে এবং হাই টেম্পারেচারে আমরা কি করতে পারি, আমরা একটা রিয়েল গ্যাসকে আমরা আইডিয়ালের দিকে রূপান্তর করতে পারি। তখন দেখা যায় যে আমার এই যে সূত্রটা, এই সূত্রটা মডিফাই হয়ে আমার পি এটা জিরো হয়ে যায়, এটাও জিরো হয়ে যায়, তাহলে পিভি সমান সমান এনআরটি এই সূত্রে রূপান্তর হয়। এবং এই সূত্রের যে ভিত্তি, সেই ভিত্তিগুলো আমার হাই টেম্পারেচারে এবং লো প্রেশারে আমার মিলে যায়। হুম আমার যে ভিত্তিগুলো আছিল, আমি এর আগের লেকচারে বলছিলাম যে আমরা কিভাবে করে এই সূত্রটাকে আমরা প্রতিপাদন করছি, কি কি অ্যাজাম্পশন ধরে নিছি, যে এটা একটা মূল মানে একটা মানে ফান্ডামেন্টাল একটা অ্যাজাম্পশন ছিল এরকম যে অ্যাট্রাকশন বা রিপালশন থাকতে পারবে না। হুম মানে গ্যাস মলিকিউলগুলো স্বাধীনভাবে থাকবে, কোনো অ্যাট্রাকশন কোনো রিপালশন কোনো বিভব শক্তি থাকবে না, অনলি মাত্র কাইনেটিক এনার্জি থাকবে। বুঝতে পারছো? এখানে কোনো কোনোভাবে পটেনশিয়াল এনার্জি থাকতে পারবে না। আচ্ছা, তো এই ছিল মূলত আজকে আমাদের ব্যাখ্যা। তো এখানে আমরা যে জিনিসগুলো ব্যাখ্যা করলাম সেটা হলো আমাদের অ্যামাগার চিত্র, এবং আমরা জেড এর মান ওয়ান হলে কি হয়, হুম জেড এর মান ওয়ান হলে জেড এর মান ওয়ান হলে বাস্তব আইডিয়াল গ্যাস হয়, জেড এর থেকে মান ওয়ানের থেকে বড় হলে কি হয়, ওয়ানের থেকে ছোট হলে কি হয়, এবং আমরা দেখলাম যে তোমার হুম এইগুলো দেখলাম আমরা আজকে। আচ্ছা, তো আজকে এই পর্যন্তই।